আমি তাদের সম্পর্কে মাত্র 7টা কথা বলতে চাই। মা বোনেরা যারা এসেছেন আমার দিকে মনোযোগ বাড়ান। ইহুদি মহিলাদের 7টা খারাপ বৈশিষ্ট্য আছে। এই 7টা বৈশিষ্ট্য কোনো মুসলমান ঘরের নারীর মধ্যে যদি দেখা যায়, আল্লাহর নবীজির ভাষ্য থেকে আমরা জেনেছি আল্লাহ পাক ওই নারীদের কোনো বিচার নেবেন না, হিসাব করবেন না, উইদাউট জাজমেন্ট, কোনো বিচার ব্যতি রেখেই তাদেরকে বলা হবে তোমরা জাহান্নামে চলে যাও। নাউজুবিল্লাহ বলেন। 1 নম্বর, আল্লাহর নবীজি যেই 7টা খারাপ খাসলতের কথা বললেন, তার 1 নম্বর গুণ হচ্ছে আন্নানা, ওই মহিলা যেই মহিলা নিজেকে আমিত্ব প্রকাশ করে। শাশুড়ি বাড়িতে আছে, শাশুড়িকে মানুষই মনে করে না, বলে এই সংসারে আমি এসেছি, সবকিছুর মালিক এখন আমি। এমন কুলাঙ্গার বউ দু একটা আছে না ভাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর নবীজি কত কঠিন বললেন, এই মহিলাটা যাবে জাহান্নামে। 2 নম্বর মান্নানা, শুধু কথায় কথায় খোঁটা দেয়, ভুল ধরে খোঁটা দেয়, অথচ খোঁটা পাওয়ার যোগ্য নয়। এমন কাজ করতে থাকলে নবীজির ভাষ্য সেই মহিলাটাও যাবে জাহান্নামে। 3 নম্বর হান্নানা, স্বামীর হালাল কাজে যেই নারীটা, যেই স্ত্রীটা অবাধ্য হয়, স্বামী বলে আইরে, স্ত্রী বলে না আমার বান্ধবীর সাথে যাই রে। আছে না নাই? এক এলাকায় স্বামী আর স্ত্রী দুইজনই চাকরি করে। রাত্রেবেলা বাসায় ফিরেছে, স্বামী বলে প্রাণের স্ত্রী এক গ্লাস পানি আমাকে দাও। স্ত্রী বলে জগের মধ্যে পানি আছে, পাশে গ্লাস আছে, তুমি ঢেলে খাও। এমন বউ আছে ভাই তো একটা আমাদের মধ্যে আছে না? স্বামী বলতেছে এত বড় কথা, স্ত্রী বলতেছে বেতন কি তোমার থেকে কম পাই, পানি ঢেলে খাও। স্বামী বাধ্য হয়ে খেয়েছে। খাওয়া দাওয়া শেষ, বাইরের থেকে দুইজন খেয়ে এসেছে। স্বামী বলতেছে বউ মশারিটা এবার টানাও, মশা লাগতে পারে। স্ত্রী বলতেছে তুমি টানাও, আমি কি তোমার থেকে বেতন কম পাই? দুইজনের ঝগড়া বেঁধে গেছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো কথা আমরা কেউ বলবো না কারোর সাথে, যে কথা আগে বলবে সে মশারি টানাবে। পাশ দিয়ে যাচ্ছিল একটা চোর, সব কথা শুনে ফেলেছে। সব কথা শুনে ফেলে চিন্তা করতেছে সুযোগ একটা যায়, সারা জীবন কামাই করছো, সুযোগ পাই নাই চুরি করার, আজকে সুযোগ একটা যায়। বাড়িতে ঢুকেছে, সব কিছু চুরি করে নিয়ে আসতেছে। আসার সময় দরজাতে বের হবে, ওরা দুইজন তো তাকিয়ে আছে, সব চুরি করা দেখতেছে, কিন্তু কথা বলতেছে না। কথা বললে মশারি টানাতে হবে। চোর দেখতেছে, চলে যাচ্ছে, কথা বলে না। স্বামী স্ত্রীর দিকে তাকাচ্ছে, স্ত্রী স্বামীর দিকে তাকাচ্ছে। আবার চোর চুরি করে নিয়ে সব চলে যাচ্ছে, যাওয়ার অন্তিম লগ্নে মশারিটা নিয়েও তার পোটলার ভিতরে নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। স্ত্রী বলতেছে এই চোর দাঁড়া, স্বামী বলতেছে মশারি টানা। আচ্ছা ভাই, মশারি কি আছে? মশারি আছে? মশারি নিয়ে চলে গেছে। গল্পটা থেকে আমি হাসির খোরাকি দেই নাই, শিক্ষা নেই।
ম্যাক্সিমাম পরিবারগুলোর মধ্যে আজকে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্যতা চলে। এই সুযোগে শয়তান নামক চোর আমাদের প্রত্যেকের সংসারে ঢুকে যায়। ইমান নামক ওই মশারির মতো দামি সম্পদটা আমাদের মাঝখান থেকে চুরি করে নিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? আজকে স্বামী স্ত্রীর মধ্যেই অমিল থাকার কারণে শয়তান তাদের সংসারে বাসা বাঁধে, তাদের ভাঙন ধরিয়ে দেয়। এর মাধ্যমে পরকীয়া প্রেম বেড়ে যাচ্ছে, ভালোবাসা হারাম রিলেশনশিপে তারা চলে যাচ্ছে। এজন্য সংসার অনেকের টিকে না, ডিভোর্স বেড়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? এগুলো করা যাবে না মা ও বোনেরা। আপনারা স্বামীর প্রতি একটু অবাধ্য এই আচরণটা বাদ দিয়ে তাদের বাধ্যানুগত হয়ে যান। আর আপনাদেরও কিছু স্বভাব আছে, যারা আমরা স্বামী স্ত্রীদের বেশি বেশি প্রশংসা করি না, বেশি বেশি প্রশংসা করবেন। হঠাৎ করে আবার ওই ব্যক্তির মতো প্রশংসা করেন না। এক ব্যক্তি ওয়াজ শোনার শেষে বাড়ি যেয়ে বউয়ের প্রশংসা শুরু করছে, বউ তোমাকে আজকে হেভি লাগতেছে, super, I love you, I love you জান, তোমাকে খুব ভালো লাগতেছে, তোমার চুলটা কত সুন্দর, টানা টানা তোমার চোখ, আহ কি সুন্দর লাগতেছে, দাও একটু খাবার দাও। খাবার দিয়েছে, খাবার খাওয়ার সময় খাচ্ছে, বলে আজকে তরকারিটা সেই রকম টেস্ট, অনেক সুপার কোয়ালিটির হয়েছে, তোমার এই রান্নাটাও সুন্দর হয়েছে। তিন প্রকার তরকারি খেয়ে তিনটারে প্রশংসা শুরু করে দিয়েছে সমানে সমান। যত প্রশংসা করে বউ তত খেপে যায়। কি ব্যাপার, এত খেপো কেন? বলে মিনসি আমার সারা জীবন কষ্ট করে রান্না করে খাওয়া, একদিনও প্রশংসা করো না, আজকে তরকারি ভাবির কাছ থেকে নিয়ে আসছে আর প্রশংসা বেশি বেশি করো। ভাবির কাছ থেকে তরকারি নিয়ে আসছে আর স্বামী প্রশংসা করতেছে না। প্রশংসা করব, তবে জেনে শুনি একটু হালতটা, তো র্যাঙ্কটা, গতিটা ঠিক রেখে আমরা প্রশংসা করার চেষ্টা করব। আমাদের স্বামী স্ত্রীর মাঝে যাদের মিল নাই, আল্লাহ তাআলার কাছে কামনা করছে আল্লাহ পাক যেন স্বামী স্ত্রীর বন্ধনটা অটুট করে দেয়। পড়েন আমিন। 4 নম্বর কান্নানা, যেই মহিলারা বংশীয় গৌরব করবে আল্লাহ নবীজির ভাষ্য মোতাবেক তারা জাহান্নামে চলে যাবে। 5 নম্বর হাদ্দাকা, স্বামীর কোনো উপহার স্ত্রী পছন্দ করে না। যখন কোন দেবর তার কাছে কোনো উপঢৌকন দেয় খুব পছন্দ করে, স্বামী একটা শাড়ি এনে কিনে দিয়েছে, বলে তুমি শাড়ি কিনতে জানো না। এমন স্ত্রী আছে না ভাই? এটার উপরে যারা ইস্তেকামাত থাকবে, এই গুণটা ইহুদি মহিলাদের, এটা মুসলমানদের ঘরের মহিলাদের মধ্যে থাকতে পারে না। 6 নম্বর সাদ্দাকা, স্বামীর সঙ্গে কথায় কথায় তর্ক করে, মাঝে মধ্যে গালিগালাজ করে, এমন বউ আছে না ভাই? এই বউগুলো সরাসরি জাহান্নামে চলে যাবে। সেভেন্থ এন্ড ফাইনাল, সপ্তম হচ্ছে ওই গুণ যেটার নাম হলো বাররাকা, এমন খারাপ মহিলা যেই মহিলা মাঝে মধ্যে ঝগড়া করতে করতে স্বামীকে ধরে মারে।
এমন স্বামী অনেকেই আছে এখানে বসা, স্ত্রীর হাতে মায়েরও খেয়েছেন। ও মা, ও বোনেরা, যারা আমার কথা শুনলেন, যদি কোনোদিন এই মহা ভুলটা করে থাকেন, আজকে স্বামী বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে তার পা ধরে অন্তত মাপ চেয়ে নেবেন। মা বোনেরা চিন্তা করতেছে, হুজুর শুধু আমাদেরকে বললেন, কত যে বাড়ি আমাদের পিঠের উপরে তারা দিয়েছে, সেইগুলোর পক্ষে কিছু বলবেন না? আপনাদেরকেও বলি, যারা স্ত্রীর গায়ে মেরেছেন, আঘাত করেছেন, আজকে গিয়ে অন্তত পা ধরার দরকার নাই, হাতটা ধরে বলেন সরি, ভুল হয়ে গেছে, ভবিষ্যতে আর ভুল হবে না। দেখবেন মহাব্বত, যিনি আল্লাহ তাআলার কাছে স্বামী স্ত্রীর মহাব্বত বৃদ্ধির দোয়া করছি, আল্লাহ পাক যেন আমাদের সমাজের, বিশেষ করে আপনাদের এলাকার স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে যেন মিল করে দেয়। পড়ি আমিন। আর একটু জোরে পড়েন আমিন। এবার আমি ফিডব্যাক জানতে চাচ্ছি। আজকে আলোচনা করলাম আল্লাহর পক্ষ থেকে স্পেশাল তিনটা রহমত। এক নম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর রহমত তার উপরে প্রেরণ করা যে কিতাব, পাঠানো যে কিতাব, অর্থাৎ কোরআন আল কারীম। আর তিন নম্বর রহমত হচ্ছে প্রত্যেক সন্তানের জন্য আমাদের পিতা এবং মাতা। আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা রহমতকে রহমত রূপে পেয়ে আমাদের বাস্তবিক জীবনে আমল করার তৌফিক যেন সহজ করে দান করে। পড়ি আমিন। একটু জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। নবীজির একটি হাদিস শুনে যান। আমার নবীজি বলেন, কোন মুমিন, কোন মুসলমান ভাই যখন অপর ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ পাক যেই ব্যক্তি দোয়া করলো তার পক্ষে আগে ওই দোয়াটা কবুল করে। আর একটু জোরে বলেন না। অন্যের জন্য দোয়া করেন, লাভ হবে আমার আপনার। আমরা যখন দোয়া করি, আল্লাহ পাকের ঘোষণা, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা চাও আমি আল্লাহ দিয়ে দেব। আমরা চেষ্টা করতে চাই না। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। বান্দা একটু চেষ্টা করো। ওয়াল্লাযীনা জাহাদু, ইসমে মৌসুলা দিয়ে আল্লাহ বললেন যারাই চেষ্টা করবে, ফিনা, আমি আল্লাহর রাস্তায়, লানাহদিয়ান্নাহুম, আল্লাহ আবশ্যকীয়তা অর্থ দিলেন, বললেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ ওই পথ চলাটা সহজ থেকে সহজতর করে দেব। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। আমরা জোরে কেন বলতে চাই না ভাই? নবীজির হাদিস শোনেন, তাকবীর মানে আল্লাহু আকবার, বলেন তো আল্লাহু আকবার। তাসবিহ মানে সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। তাহমিদ মানে আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। নবী আমার বলেন, এই যে তাকবীর, তাসবিহ আর তাহমিদ কোন বান্দার জবান থেকে যখন বের হয়, এই মুখনিসৃত আওয়াজটা যত দূর পর্যন্ত যায়, গর্তের মধ্যে থাকা পিপীলিকা, গাছে বসে থাকা পাখ পাখালি, কীট পতঙ্গ, তৃণলতা, পানির নিচের মাছ, জীব এন্ড জড়, এভরিথিং ওই ব্যক্তির পক্ষে কাল কিয়ামতের দিন সাক্ষী হয়ে যাবে। আর একটু হিম্মত নিয়ে জোরে বলেন, তাহলে জোরে বললে তো লস নাই ভাই। সেদিন যার পক্ষে বেশি সাক্ষী থাকবে, আল্লাহর নবীজির ভাষ্য থেকে আমরা জেনেছি তার হিসাবটা সহজ হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি আলাল মিজান। পৃথিবীতে দুইটা এমন পাতলা, একেবারে ভেরি ইজিয়ার টু সে, একেবারে বলা সহজ দুইটা শব্দ আছে, লফজ আছে, কিন্তু এই দুইটা শব্দের ওজন কাল কিয়ামতের দিন ওই মিজানের পাল্লায় এত ভারী হয়ে যাবে, আল্লাহ পাক ওটাকে মাধ্যম করে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এই সুবহানাল্লাহ আজকে আমরা বলতে চাই না, অথচ বলাটা কত সহজ, আর এর ওজন হবে নেকি হিসেবে কাল কিয়ামতের দিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।